কোন রাশির জাতক পুজো করবেন কোন ঠাকুরের, রাশি অনুযায়ী জানুন নিজের ইষ্ট দেবতাকে। জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে যে রাশি অনুযায়ী বিভিন্ন জাতকদের উপর আলাদা আলাদা দেবতার কৃপা দৃষ্টি থাকে। বিভিন্ন রাশির জাতকদের আরাধ্য দেবতা আলাদা হন। জেনে নিন রাশি অনুযায়ী আপনার ইষ্ট দেবতা কে। বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থানের উপরেই ভিত্তি করে করা হয় জ্যোতিষ গণনা। জন্মের সময় গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করে আমাদের সবার রাশি নির্ধারিত হয়। জ্যোতিষশাস্ত্র বলছে যে রাশি অনুযায়ী যেমন সবার উপর আলাদা আলাদা গ্রহের প্রভাব থাকে, তেমন প্রত্যেকের আলাদা আলাদা ইষ্ট দেবতাও থাকে। অর্থাৎ কোন রাশির জাতকের কোন দেবতার পুজো করা উচিত তা আমাদের রাশি অনুসারে স্থির করা সম্ভব। বিভিন্ন রাশির ওপর বিভিন্ন দেবতার প্রভাব থাকে। যে দেবতার কৃপাদৃষ্টি যে রাশিতে বেশি থাকে সেই রাশির জাতকদের উচিত সেই দেবতার উপাসনা করা। জেনে নিন সব রাশির জাতকদের আরাধ্য দেবতা কে। মেষ রাশি। মেষ রাশির গ্রহ অধিপতি মঙ্গল। এই রাশির জাতকদের আরাধ্য দেবতা শ্রীরাম ও বজরং বলি। তার সঙ্গে তারা দেবী সরস্বতীর আরাধনা করলে ভালো ফল পাবেন। বৃষ রাশি। বৃষ রাশির গ্রহ অধিপতি হল শুক্র গ্রহ। এই রাশির জাতকদের আরাধ্য দেবতা হলেন নারায়ণ, মা লক্ষ্মী এবং ষোড়শী শ্রীবিদ্যা। মিথুন রাশি। মিথুন রাশির গ্রহ অধিপতি হল বুধ। এই রাশির জাতকদের ওপর গণেশ ও শ্রী বিষ্ণুর কৃপা দৃষ্টি থাকে। তার সঙ্গে মা দুর্গা, দেবী ভুবনেশ্বরী ও মা চন্দ্রঘণ্টার আরাধনা করলে এরা লাভবান হবেন। কর্কট রাশি। কর্কট রাশির গ্রহ অধিপতি চাঁদ এবং এই রাশির জাতকদের ওপর স্বয়ং মহাদেব ও নারায়ণের আশীর্বাদ বর্ষিত হয়। দেবীদের মধ্যে কমলা ও সিদ্ধিদাত্রীর কৃপাদৃষ্টি থাকে এদের উপর। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের অধিপতি গ্রহ সূর্য। সিংহ রাশির ইষ্ট দেবতা হলেন নারায়ণ ও বজরংবলী। এছাড়া দেবী গায়ত্রী, পীতাম্বরী ও কালরাত্রির শুভদৃষ্টিও এদের উপর থাকে। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের অধিপতি গ্রহ বুধ। এই রাশির জাতকরা সবসময় সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ পান। এছাড়া মা দুর্গা, ভুবনেশ্বরী ও দেবী চন্দ্রঘণ্টারও প্রীতি থাকে এদের উপর। তুলা রাশি। তুলা রাশির গ্রহ অধিপতি শুক্র। এই রাশির জাতকরা লক্ষ্মী ও নারায়ণের আরাধনা করলে ভালো ফল লাভ করেন। এছাড়া ব্রহ্মচারিণী ও ষোড়শী শ্রীবিদ্যারও কৃপা দৃষ্টি পড়ে এদের উপর। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির গ্রহ অধিপতি হল মঙ্গল। বৃশ্চিক রাশির জাতকদের ইষ্টদেবতা শ্রীরাম ও বজরংবলী। তার সঙ্গে ভাগবতী তারা ও মা শৈলপুত্রীর আশীর্বাদ এরা লাভ করেন। ধনু রাশি।
ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। এদের প্রধান আরাধ্য দেবতা হলেন শ্রী হরি নারায়ণ, মা লক্ষ্মী, কমলা ও সিদ্ধিদাত্রী। মকর রাশি। মকর রাশির গ্রহ অধিপতি হল শনি। এদের উপর মহাদেব ও হনুমানজির আশীর্বাদ থাকে। তার সঙ্গে মা কালী ও মা সিদ্ধিদাত্রীরও কৃপা পান এরা। কুম্ভ রাশি। কুম্ভ রাশিরও গ্রহ অধিপতি শনি। এদের আরাধ্য দেবতা হলেন মহাদেব ও হনুমান। মা কালী ও মা সিদ্ধিদাত্রীর কৃপাদৃষ্টিও থাকে এদের উপর। মীন রাশি। মীন রাশির গ্রহ অধিপতি হল বৃহস্পতি। এই রাশির জাতকরা নারায়ণের ভক্ত হন সবচেয়ে বেশি। তার সঙ্গে মা লক্ষ্মী ও মা সিদ্ধিদাত্রীর আরাধনা করলেও এরা ভালো ফল লাভ করেন।